বাস্তব বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড়ই কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবীতে এত মায়া, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। রাধে রাধে। ভগবান আপনাকে দুটো রাস্তা দিয়েছেন, হয় তুমি কিছু দিয়ে যাও বা জগতের মঙ্গল করো, নয়তো সব কিছু ছেড়ে যাও। কারণ এই পৃথিবী থেকে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। তাই সর্বদা প্রসন্ন থেকো। রাধে রাধে।